Joyguru. আশা করি আপনারা সবাই পরমপিতার দয়ায় সুস্থ আছেন। একটা এমন বিষয় আজকে আমরা জানতে চলেছি যেখানে তার দয়াটা কিংবা তাকে মানুষ কিভাবে যে অনুভব করে তার হাজারো রকম ঘটনা আছে। আজকে আমরা তারই ভিতর থেকে এমন একটা কথা জানব যা আজকে একটু আগেই ঘটতে শুরু করেছে, অর্থাৎ আমি যখনই আলোচনাটা রেকর্ডিং করছি ঠিক তার একটু আগে থেকেই ঘটনাটা যেটা, তা হচ্ছে হলো তার দয়া কিংবা তার কথা একবার যদি মুখ থেকে বেরিয়ে যায় তাহলে তা যে কিভাবে যে বাস্তবে ফুটে ওঠে, এমনকি প্রকৃতিও এগিয়ে আসে সেক্ষেত্রে, সেও চায় তার প্রভুকে খুশি করার জন্য। যে কথা পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা অর্থাৎ পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বাবা যিনি বলেছিলেন, তাও কাকে নিয়ে? শ্রী শ্রী দাদা বলেছিলেন শ্রী শ্রী আচার্যদেবকে নিয়ে। একদিন তিনি বলছেন যে বাবাই হচ্ছিল বাকসিদ্ধ, অর্থাৎ ওর মুখ থেকে যদি একবার কোনো একটা কথা বেরিয়ে যায় তা ঘটবেই ঘটবে, তার ঘটেই থাকে। তাই সে কিন্তু যে কেউ না। আরো অনেক কথাই শ্রী শ্রী দাদা বলেছিলেন, তবে আজকের যে প্রসঙ্গটা সেই সূত্রে শুধু এতটুকুই বলা বাহুল্য যে তারই কথা বাস্তবেও যে মানুষ অনুভবও করতে পারছে, তা কিভাবে জানেন? তাই হচ্ছে হলো আজকের এই ঘটনাটা যেটা এখনো ঘটছে। আমি যে আলোচনা যে এখন বলতে পারেন রেকর্ডিংটা আলোচনাটা যে শুরু করলাম, তা হলো আচার্যদেব গতকাল অর্থাৎ তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ আচার্যদেব শুধু একটা কথা বলেন, তাও আবার কি, শুধু বলতে পারেন আমরা যেমন কিছু কিছু কথা বলার ক্ষেত্রে আমরা কিছুটা বলতে পারেন আশ্চর্যজনকভাবে কিংবা কিছু কিছু ক্ষেত্রে আমাদের মনে একটা উত্তরও না প্রশ্নও না, এমন কিছু কিছু কথা যেমন হয়, ঠিক ওই রকমই একটা কথা গতকাল আচার্যদেব বলছেন। আচ্ছা, কনফারেন্সের দিন যদি বৃষ্টি হয় তাহলে কি করা যেতে পারে? কনফারেন্সের দিন যদি বৃষ্টি হয় তাহলে কি করা যায়? তখন তার আশেপাশে আমরা যারা যারা প্রতি প্রত্যেকে ছিলাম, কথাটার তাৎপর্য যদি আমরা ধরে থাকতে পারি, যদি বুঝে থাকি, অনুভব করে থাকি, তাহলে এটা অনেকেই বুঝতে পেরে থাকবে। তার মুখ থেকে যখন একবার এই কথা বেরিয়েছে, এ জিনিস যে বাস্তবে ঘটবেই ঘটবে। গতকাল যখন তিনি বলছেন এই কথাটা যে কনফারেন্সের দিন যদি বৃষ্টি হয় তাহলে কি করা যেতে পারে, কথাটা এমনভাবে আচার্যদেব বললেন যেন বৃষ্টি যদি হয় আগে থেকে তার জন্য করণীয় কি, কিংবা তার জন্য আগে থেকে আমাদের কি কি ব্যবস্থা নিতে হবে, যেন আগে থেকে আমরা তার জন্য তৈরি হয়ে থাকি। এইরকম ভাবে কথাটা তিনি শুধু বলেছিলেন যে বাই চান্স যদি ঘটে যাবে, আমরা যেমন বলি না কথায় কথায় যদি ওইটা ঘটে, তো ওইটা যদি ঘটে তো ঘটার আগেই আমাদের কিছু কিছু ব্যবস্থা আমরা করে নিই, কিছু কিছু উপায় আমরা দেখে নিয়ে থাকি, তাই না? আচার্যদেব কথাটা ঠিক ওই রকম ভঙ্গিতেই তখন বলছিলেন। আর আজকে অর্থাৎ এই চোদ্দই এপ্রিল দু হাজার পঁচিশ দুপুর এই আড়াইটের কাছাকাছি আস্তে আস্তে কি হয়, আকাশটা মেঘলা হতে থাকে। এই কিছুক্ষণ আগেরই কথা, অর্থাৎ এই যে আলোচনাটা এখন যে রেকর্ডিং হচ্ছে, আলোচনাটা রেকর্ডিং করছি এখন বাজে বিকেল তিনটে পঁয়ত্রিশের কাছাকাছি, আর ঘটনাটা ঘটেছে আড়াইটের কাছাকাছিতে। আর যা এখনো ঘটছে, আমি জানালার পাশে বসে আছি, এই সুন্দর হাওয়া খাচ্ছি, আর ঠাকুরের কথা যা নিজে অনুভব করলাম, যা আচার্যদেবের দয়া যা নিজে অনুভব করলাম সেটাই আপনাদের বলছি। এমন একটা তারপরে ঝোড়ো হাওয়া এলো, যে রোদ্দুরটা হয়েছিল, যদিও তেমন কিছু রোদ্দুরও হয়নি, যে রকমভাবে ঘটে থাকে দেওঘরে, যে রকমভাবে গরম পড়ে থাকে, সেই গ্রীষ্মের যে বলতে পারেন যে তাপ, তেমন কিছু কিন্তু না। তা সত্ত্বেও এই যে একটা বলতে পারেন অবস্থা, এই যে একটা ক্লাইমেট চেঞ্জ, গতকাল যখন তিনি বলছেন যে যদি হয়, আর আজকে তা ঘটেই গেল, হয়েই গেল।
শুধু ঝোড়ো হাওয়াটা জাস্ট স্টার্ট হয়েছে, তারপরে পরেই বৃষ্টি পড়েছে, আর যা এখনো পড়ছে। এখনো বলতে আপনারা কারা কখনই আলোচনা শুনছেন তা তো আর জানি না, তবে এই মুহূর্তে যখন রেকর্ডিং করছি এখনো বৃষ্টিটা পড়ছে। আর এই বৃষ্টির সাথে সাথে এত জোরে এই ঝোড়ো হাওয়ার পর এখন একটা এমন হাওয়া দিচ্ছে, এত সুন্দর একটা ঠান্ডা একটা হাওয়া বয়ে চলেছে, বলতে পারেন যেই বসবে সেই যেন এই আনন্দটাকে উপভোগ করে নিতে পারবে। বিশেষ করে আনন্দ সে আরো বেশি উপভোগ করবে যে তার সেই কথাটাকে নিজে শুনেছে, আর সেই শোনাটা যখন নিজে প্রত্যক্ষ করছে সেটা অনুভূতিটা আরো মধুময় হয়, আরো মধুর হয় তার। এই হচ্ছিল তার দয়া, এই হচ্ছিল তার কথা যে কিভাবে বাস্তবে যে ফুটে ওঠে। আর যে কথাটা শ্রী শ্রী দাদা যে বলেছিলেন যে প্রকৃতিও এগিয়ে আসে, প্রকৃতিও এগিয়ে আসে যখন তার কথা হয়, যখন তার মুখ থেকে একটা কথা বেরিয়ে যায়, প্রকৃতিও সেক্ষেত্রে সাহায্য করে। যেখানে কিছু হওয়ার নেই কিংবা কিছু হয়তো ঘটার নেই, শুধু এই ক্ষেত্রে না, অন্য কোনো ক্ষেত্রেও, শুধু চাই হচ্ছিল সেই বিশ্বাস আর আত্মনির্ভরতা, অর্থাৎ নিজেকে কমপ্লিটলি সারেন্ডার করা। ভালোবাসলে এগুলি আপনা থেকেই আসে। তাই তো Thakur এবারে প্রধান অস্ত্রই দিলেন তাই ভালোবাসা, তাই না? যেখানেই তিনি যাই বলছেন শুধু ভালোবাসার কথাই বলছেন। কেন না? তার কারণ ভালোবাসার ভিতর দিয়েই মানুষকে আপন করে তোলা যায়। আর এই ভালোবাসা কি? এই ভালোবাসা মানে আচার্যদেব এই দুদিন আগেই বলছেন যে ভালোবাসা কথার মধ্যে আছে ভালোর বাসনা করা, অর্থাৎ ভালোটা কিভাবে হতে পারে, কি করলে ভালো হয়, আমি তার বাসনা যখন করছি, আমরা বলে থাকি না কামনা বাসনা, তো সেই কথাটা, তো সেটাই আচার্যদেব তখন দিয়ে বলছেন, তো ভালোর বাসনা করাটাই হচ্ছে হলো ভালোবাসা। আরেকটাও আমরা কি জানি ভালোবাসা বলতে, এ কথাটাও আচার্যদেবেরই বলা, তা কি না ভালোতে বাস করা। তার মানে একটা বিষয়কে কত রকম আঙ্গিকে কত রকম দৃষ্টিভঙ্গি দিয়ে দেখা যেতে পারে তার ইয়ত্তা নেই, তার শেষ নেই।
তাই তার এই যে দয়া, এই দয়াও অপরিসীম। তার এই যে কথা, এই কথা বাস্তবে যে রূপায়িত যে হয়ে ওঠে, ফুটে যে ওঠে, এটাও চিরসত্য। আর এই জিনিসের সম্মুখীন আমরা অনেকেই অনেক রকমভাবে, তা ব্যষ্টিগতভাবে হোক আর ব্যক্তিগতভাবে হোক, যেভাবেই হোক না কেন, আমরা প্রায় প্রতি প্রত্যেকেই তা করে থাকতে পারি। তার নিজের জীবনের গল্প দিয়ে হোক কিংবা এইরকম সবাইকে নিয়ে আনন্দে মুখরিত হয়েই হোক না কেন, আনন্দ যেভাবেই হতে পারে, আনন্দটা পেলেই হয়। তার কারণ আনন্দ ছাড়া জীবন চলে না। তাই তো Thakur বলছেন সত্তা সচ্চিদানন্দময়। তাই আনন্দ ভরে ভরে আছে, আর আনন্দে মানুষ থাকতে চায়। আর মানুষের বাঁচা, এটা তার চিরকালের জন্য তার একটা ইচ্ছা, বাঁচার বাড়া, এটা হচ্ছিল তার সত্তার একটা অনুকূল এমন জিনিস, যেটা এমন একটা কেউ নেই এই দুনিয়ায় যে চাইবে না যে সে বাঁচুক। কেউ বলে না যে সে মরে যাবে কিংবা তার মরার ইচ্ছা আছে। এমনকি শ্রী Thakur একদিন বলছেন না, যে Thakur কে একদিন একজন এসে বলেন, Thakur এই যা কষ্ট, এই যে অবস্থায় আমি আছি, যেমন আমার পরিস্থিতি, মরলেই বাঁচি। তখন Thakur বলছেন, তার মানে ভাব, তুই বলার সময়ও বলছিস মরলেই বাঁচি, তার মানে তোর আসল লক্ষ্যটাই হচ্ছিল বাঁচা, মানে বাঁচাটা হবেই হবে, মানে বাঁচাটা তার সত্তা কিংবা তার যে একটা ইচ্ছা, আর এটা শুধু তার না, আমাদের প্রতি প্রত্যেকের, তাই না? আশা করি আজকের এই যে আলোচনা, এই আলোচনার ভিতর দিয়ে আমি যা অনুভব করেছি, নিজের চোখে যা আমি প্রত্যক্ষ দর্শন করেছি, আশা করি তা আপনারা হৃদয়ঙ্গম করার চেষ্টা করলেন। এমনকি এই যে এই আলোচনাটা রেকর্ডিং যে করছি, সামনে থেকে এত জোরে হাওয়া আসছে যে চোখটাই যেন বন্ধ হয়ে যাচ্ছে, আর আপনারা শুনতে পাবেন কি পাবেন না সেই কারণে আবার এই কানে আশা করি আপনারা দেখতেই পেয়ে গেছেন এতক্ষণ ধরে যে কানে যেটা লাগিয়ে রেখেছি, তার কারণ যাতে ভয়েসটা ঠিকঠাক যাতে আসে, তার কারণ হাওয়া অনেক জোরে বইছে, জানালা দরজা সব খোলা আছে, তাই আপনারা শুনতে পাবেন কি পাবেন না এই কারণেই কথা। আর একটা কথা বলে রাখি, অনেক কথাই অনেক কথাই আচার্যদেবের বলা, কিছু কিছু যতটা পেরেছি বোঝার চেষ্টা করেছি, অনুভব করার চেষ্টা করেছি, তা ধীরে ধীরে এক একটা করে করে এই আলোচনাগুলির ভিতর দিয়েই আমরা চেষ্টা করব প্রতি প্রত্যেকের শোনার জন্য। এই কয়েকদিন যা আমি শুনছি, যা আমি দেখছি, যা আমি প্রত্যক্ষ অনুভব করছি, আর যা সব কিছু সব কিছু যা আমার ভিতর দিয়ে যা পরম পিতা দয়া করে আমাকে দেখিয়ে দিচ্ছেন, যা পরম পিতা দয়া করে আমাকে শ্রবণ করিয়ে দিচ্ছেন, কারণ তার দয়া ছাড়া তো কিছু না, আর তিনি চাইলেই আমি বুঝতে পারব। সেগুলি আস্তে আস্তে আমরা জানার চেষ্টা করব। তবে সেগুলি একটু বলতে পারেন এই দুদিন ছেড়ে হয়তো আসবে, কারণ এই মুহূর্তে আমি দেওঘরেই আছি, আশ্রমেই আছি। তো তারপর অর্থাৎ এখনও আমি আরেক কয়েকদিন একটু থাকবো, থাকার পর তারপরে যখন যাব তারপরে গিয়ে আলোচনাগুলি করার, এই রেকর্ডিংয়ের ভিতরে তার এই কথাগুলি তুলে ধরার চেষ্টা করব। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।